বাংলাদেশের ফিল্ডিং কেন সাজিয়ে দিয়েছিলেন পান্থ, জানালেন নিজেই। cricket কে আরও ভালো করা শুধুমাত্র এমন যুক্তিতে যদি প্রতিপক্ষকে ম্যাচে এগিয়ে নিয়ে যেতে হয় তবে সেটা হয়তো কিছুটা বাড়তি প্রশ্নের জন্ম দিতে পারে। যেমনটা প্রশ্ন উঠল ভারতের উইকেটরক্ষক ঋষভ পান্তের কাছে। চেন্নাই টেস্টের তৃতীয় দিনে বাংলাদেশের ফিল্ডিং সেট আপ নিজেই ঠিক করে দিয়েছিলেন ভারতের সেই উইকেটরক্ষক ব্যাটার। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাভাবিকভাবেই ব্যাপক আকার চর্চিত হয়েছেন বিষয়টি। হাস্যরসের জন্ম যেমন দিয়েছে, তেমনি পান্তের প্রশংসা হয়েছে ভারতের সাধারণ cricket ভক্তদের মাঝে। ভারতের দ্বিতীয় ইনিংস যখন চলছিল, এক পর্যায়ে পান্তকে দেখা যায় বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিতে। তার কথা শুনে Bangladesh অধিনায়ক নাজমুল হোসেন মতো দাঁড় করান। পান্ত যখন এমন ঘটনা ঘটিয়েছে তখন বোলিং আক্রমণে এসেছিলেন তাসকিন আহমেদ। তাসকিনও ফিল্ডিং সেট আপে মনোযোগী ছিলেন। সে সময় অফ সাইডে Bangladesh কে দুই ফিল্ডারকে পাশাপাশি দাঁড়ানো দেখে পান্ত হাত দিয়ে মিড উইকেটের দিকে ইশারা করে বলে ফেলেন, আরে ভাই, এদিকে একজন আসো, এদিকে ফিল্ডার কম আছে। গতকাল ম্যাচ শেষ হওয়ার পর ভারতের ধারাভাষ্যকার সাবা করিম পান্তের কাছে সেটা সেই ঘটনা মনে করিয়ে দেন। ভারতীয় ধারাভাষ্যকারের প্রশ্ন, সে সময় বাংলাদেশের অধিনায়ক কে ছিলেন, শান্ত নাকি পান্ত? প্রশ্ন শুনে খানিক হেসে পান্ত বলেন, এমন কাণ্ডের কারণ cricket কিভাবে আরও ভালো করা যায় এ নিয়ে অজয় বা জাদেজা ভাইয়ের সঙ্গে আমার প্রায়ই কথা হয়, সেটা নিজের দলই হোক বা অন্য দলের হোক। ওখানে তখন ফিল্ডার ছিল না, এক জায়গায় দুজন দাঁড়িয়েছিল, আমি তাই বললাম ওখানে একজন ফিল্ডার দাও। পান্ত অবশ্য সেই ফিল্ডিং সাজিয়ে দেয়া ছাড়া বাকি সময়টা Bangladesh কে ভালোই ভুগিয়েছে। অন্তত দ্বিতীয় ইনিংসে খেলেছেন একশো নয় রানের দারুণ এক ইনিংস, তাতে টাইগাররা ম্যাচ থেকে ছিটকে গিয়েছে। cricket এর cricket কে ভালো নিশ্চিতভাবে পুরোদমেই করেছেন পান্ত।